নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের আবেদনকারীদের জন্য সুখবর। কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমে টাকা দেওয়ার তারিখ ঘোষণা করল নবান্ন। বন্ধুরা, বাংলার কৃষকদের আর্থিক দুর্দশা ঘোচাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2019 সালে কৃষক বন্ধু প্রকল্প শুরু করেন। প্রকল্পের সূচনা করেন আর ঘোষণা করেন প্রতি বছর দুটি চাষের সময় কৃষকরা ব্যাংকে টাকা পাবে। জমির পরিমাণ অনুযায়ী কৃষকদের 10,000 টাকা ও 4,000 টাকা করে দেওয়া হবে, আর টাকাটি দুটি চাষের সময় কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হবে। সেই অনুযায়ী প্রতি বছর কৃষকদের অ্যাকাউন্টে দুটি চাষের সময় টাকা পাঠানো হয়। প্রতি চাষে 2,000 ও 5,000 টাকা করে দেওয়া হয়। ইতিমধ্যে কৃষকরা রবি মরশুমের টাকা পেয়ে গেছে। এবার কৃষকরা খারিফ মরশুমের টাকার জন্য অপেক্ষা করছে। খারিফ মরশুমের টাকা দেওয়ার যে সময়, সে সময় পেরিয়ে গেছে। তাই কৃষকরা জানতে চাইছে কবে আসবে খারিফ মরশুমের টাকা। কৃষকদের জন্য সুখবর, কৃষক বন্ধু প্রকল্পের খারিফ শস্যের টাকা কবে দেওয়া হবে ঘোষণা করল নবান্ন। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের খারিফ শস্যের টাকা কবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসবে সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন কৃষকদের জন্য বড় সুখবর। কৃষক বন্ধুর খারিফ মরশুমের টাকা কবে দেওয়া হবে জানিয়ে দিল কৃষি দপ্তর। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কবে আসবে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, বাংলার প্রান্তিক ছোটখাটো কৃষক বা যারা দরিদ্র কৃষক রয়েছেন তাদের জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেছিলেন কৃষক বন্ধু প্রকল্প। 2019 সালে চালু হওয়া কৃষক বন্ধু প্রকল্পের আবেদন করলে আগে 5,000 এবং 2,000 টাকা করে দেওয়া হতো, যেটা বছরে দুটি সমান কিস্তিতে পাওয়া যেত। তবে পরবর্তী সময়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্পের টাকা বাড়িয়ে দেন। কৃষক বন্ধু প্রকল্পে যে সমস্ত কৃষকরা আবেদন করেছেন এখন তাদেরকে বছরে সর্বোচ্চ 10,000 টাকা এবং সর্বনিম্ন 4,000 টাকা করে দেওয়া হচ্ছে। এই মুহূর্তে যদি কোনো কৃষকের কাছে 1 একর বা তার থেকে বেশি জমি থাকে তাহলে সেই সমস্ত কৃষকরা বছরে 10,000 টাকা দুটি সমান কিস্তিতে পাবেন, অর্থাৎ প্রতি মরশুমে 5,000 টাকার একটি কিস্তি পাবেন ব্যাংক অ্যাকাউন্টে। এছাড়া বন্ধুরা, যে সমস্ত কৃষকের 1 একরের নিচে জমি রয়েছে তাদের বছরে 4,000 টাকা দেওয়া হবে, প্রতি মরশুমে 2,000 টাকা করে দেওয়া হবে।
বন্ধুরা, প্রতি বছর জুলাই মাসের আগেই কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকে যায়, কিন্তু এখনও পর্যন্ত চাষিরা এই প্রকল্পের টাকা না পাওয়ায় অনেকে ধার দেনা করে তাদের চাষের কাজ শুরু করেছেন। কবে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসবে সেই নিয়ে চিন্তায় কৃষকরা। তবে শীঘ্রই কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের টাকা আসতে চলেছে ব্যাংক অ্যাকাউন্টে। কবে কৃষকরা খারিফ মরশুমের টাকা পাবেন জেনে নিন। এবার দেখুন বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের টাকা কবে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। বন্ধুরা, আমন ধান চাষ শুরু হয়ে গেলেও এখনো পর্যন্ত কৃষকরা তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাননি। বেশ কিছু কৃষকের দাবি, কৃষক বন্ধু প্রকল্পের টাকা না ঢোকায় তারা বেশ বিপাকে পড়েছেন। অনেকে বলেছেন, আগে কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের টাকা মরশুম শুরু হওয়ার আগেই আমরা পেয়ে যেতাম, কিন্তু এখনো পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের টাকা ঢুকল না। কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের টাকা দেওয়ার বিষয়ে চাঁচলের ব্লক নাম্বার ১-এর সহ কৃষি অধিকর্তা জানিয়েছেন, কৃষক বন্ধু প্রকল্পে কেন টাকা দিতে দেরি হচ্ছে। ওনার কথা, ইতিমধ্যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার জন্য শুরু হয়েছে তোড়জোড়। প্রায় সমস্ত কৃষকের ডকুমেন্ট ভেরিফিকেশন বা নথি যাচাই সম্পূর্ণ হয়েছে। এবার টাকা দেওয়ার পালা। আগামী এক সপ্তাহের মধ্যে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু টাকা ঢুকে যাবে। বিগত বছরে বন্ধুরা খারিফ মরশুমে টাকা দেওয়া হয়েছিল জুন মাসে, তবে ২০২৫ সালে তার কিছুটা ব্যতিক্রম দেখা দিয়েছে। জুন মাস পেরিয়ে জুলাই মাস শেষ হতে চলল, এখনও পর্যন্ত টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢোকেনি। তবে সহ কৃষি আধিকারিকের কথায় কৃষক বন্ধুর টাকা আগামী এক সপ্তাহের মধ্যেই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢোকার সম্ভাবনা রয়েছে। সূত্র মারফত জানা যাচ্ছে, ২১শে জুলাইয়ের আগে কৃষকদের ব্যাংকে খারিফ মরশুমের টাকা দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের টাকা কবে দেওয়া হবে সে বিষয়ে এখনও রাজ্য সরকার অফিসিয়ালি কোনো ঘোষণা করেনি। তবে সূত্র মারফত জানা যাচ্ছে, জুলাই মাসের ২১ তারিখের আগে কৃষকদের ব্যাংকে খারিফ মরশুমের টাকা দিয়ে দেওয়া হবে।